নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে বাঁধাকপি দিয়ে শেয়ার করব দুর্দান্ত স্বাদের রেসিপি। এখন দেখুন একটা ছোট্ট বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর শীতকালে কিন্তু এই রেসিপিটা ভীষণই টেস্টি হয়, তার জন্যে বাঁধাকপিগুলো আমি কুটে নিয়েছি। দেখুন ঠিক এই রকমভাবে আমি বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে নিচ্ছি, আর বাঁধাকপিগুলোকে খুব ভালো করে ধুয়েও নিয়েছি। নিয়ে এখন কড়ার মধ্যে বাঁধাকপি দিয়ে দেবো। কড়ার মধ্যে কোনো রকম তেল বা জল আমি কিছুই দিইনি, কারণ বাঁধাকপিগুলো যেহেতু ধুয়েছি তো বাঁধাকপি থেকে কিন্তু জল বেরোয়, সেই জন্যে এখানে কিন্তু আমি কোনো রকম এক্সট্রা জলের ব্যবহার করব না, আর অবশ্যই আপনারাও করবেন না। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং, আশা করছি আপনাদের পছন্দ হবে আর ভালো লাগবে। এখন বাঁধাকপির ওপরে একটু লবণ দিয়ে বাঁধাকপিটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে উপর দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ফিরে আসব। আশা করছি আজকের এই রেসিপি আমি যেভাবে ভিডিওতে বানিয়ে দেখাবো এইভাবে আপনারা হয়তো বাঁধাকপিটা কোনোদিন রান্না করে খাননি। এখন দেখুন প্রায় মজে এসেছে বাঁধাকপিটা, একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলাতে লেগে বা ধরে না যায়, তার জন্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখছি বেশ জল কিন্তু বেরিয়েছে। আবারও একটু দু থেকে তিন মিনিটের জন্যে আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা দেব। আপনারা আমরা কিন্তু বাঁধাকপিতে হলুদ দিয়ে বা বিভিন্ন রকম মশলা দিয়ে খেয়ে থাকি। আজকের রান্নায় কোনো রকম হলুদের ব্যবহার হবে না, কোনো রকম লঙ্কার গুঁড়োরও ব্যবহার হবে না, আর বিভিন্ন মশলারও ব্যবহার হবে না। হাতে গোনা মাত্র দু থেকে তিনটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই রেসিপিটি। আর এদিকে দেখুন বাঁধাকপিটা কিন্তু বেশ মজে গেছে, হাত দিয়ে একটু চেপে দেখাচ্ছি, সেদ্ধ প্রায় হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। নেয়ার পরে চলে এসেছি সরাসরি শিলপাটায়। এখন এই বাঁধাকপিগুলোকে শিলপাটায় আমি একটু বেটে নেব। দেখুন খুব মিহি করে কিন্তু বাটা যাবে না, একটু ছিপড়া ছিপড়া রেখে এটাকে বাটতে হবে। তবে আপনারা চাইলে এটাকে মিক্সির জারে মাত্র একবার ঘুরিয়ে নিয়ে পেস্টটা করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু জলের ব্যবহার করতে হবে। আর এই রান্নাতে একদমই জল ব্যবহার করা যাবেই না, শুধু বাঁধাকপিটা ধোয়া ছাড়া কোনো রকম জল ব্যবহার করতে যাবে না, করা যাবে না। আমার মতে এইরকম একটু বাঁধাকপিটাকে সেদ্ধ করে বেটে নেবেন, তবেই কিন্তু এর টেস্টটা দারুণ আসবেন। তাহলে আমার বাঁধাকপিগুলো এখন কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। আর কোনো রকম মশলা বাটাবাটিতে আমি যাব না বন্ধুরা, শুধু বাঁধাকপিটুকুন একটু বেটে নেবো, খুব বেশি সময়ও লাগবে না। এখন চলে যাব সরাসরি কড়াতে।
এখন কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেলের প্রয়োজন দরকার নেই, মোটামুটি এই দেখুন দেখুন চার টেবিল চামচ মতো তেল এখানে ব্যবহার করেছি। তার মধ্যে তিনখানা শুকনো লঙ্কাকে খুব ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি, কারণ এই শুকনো লঙ্কাটা ভাজা আমার প্রয়োজন আছে। এবারে লঙ্কাটাকে ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে। কালো জিরেটা যখন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো এর মধ্যে কুচি করে রাখা প্রায় দশ থেকে বারো কোয়া রসুন। রসুনের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। এই রেসিপি কিন্তু যদি আপনারা খান দেখবেন বন্ধুরা, এর স্বাদ আর গন্ধেতে আপনাদের মুখের স্বাদও চেঞ্জ হয়। এবারে দেখুন রসুনটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে লবণটা ঠিক এই সময় ব্যবহার করব। মাথায় রাখতে হবে, আমি বাঁধাকপি যখন সেদ্ধ বসিয়েছিলাম তখন কিন্তু অল্প লবণ ব্যবহার করেছিলাম, সেই হিসেবটা বুঝেই কিন্তু এখানে লবণটা ব্যবহার করবেন। খুব বেশি লবণ কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। এখন পেঁয়াজ আর রসুনটাকে হালকা লালচে করে ভাজতে হবে, খুব বেশি লালচে রং ধরিয়ে কিন্তু ভাজাও আবার যাবে না। দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ভাজতে হবে পেঁয়াজ আর রসুনটাকে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। নামমাত্র কয়েকটা মশলা দিয়ে যে এত সুস্বাদু বাঁধাকপির রেসিপি তৈরি হয়, আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজ আর রসুনটা খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। এবারে দেখুন ঠিক যখন এরকম হালকা লালচে কালার আসা শুরু হবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা কুচিটা ব্যবহার করতে হবে, স্বাদ গন্ধ বর্ণ সবই চেঞ্জ হয়ে যাবে এই বাঁধাকপির। কথা দিচ্ছি বন্ধুরা, এইভাবে একবার বাঁধাকপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। রুটি, লুচি, পরোটা, নান কিংবা গরম গরম ভাত দুর্দান্ত লাগবে। এখন দেখুন টমেটো কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করার পরে বাঁধাকপি পাটাটা দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো মশলার সঙ্গে। আর এখানে আমি কোনো রকম হলুদের ব্যবহার করিনি বা লঙ্কার গুঁড়োরও ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, আমি এই যে সাদামাটা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা এইভাবেই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমরা আমরা তো এই শীতকালে বিভিন্ন রকমভাবে কিন্তু বাঁধাকপি রান্না করে খাই। এইভাবে কি আপনারা কোনোদিন রান্না করে খেয়েছেন?
এখন বাঁধাকপিটা নাড়তে নাড়তে বেশ যখন জল শুকিয়ে আসবে এইরকম, তখন একটু স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে চিনি। অবশ্যই এখানে একটু চিনি ব্যবহার করবেন। এবারে আবারও একটু নাড়াচাড়া করে এটাকে পুরো শুকনো করে নিতে হবে, যাতে এর মধ্যে জল জল ভাবটা না থাকে। একদম এইরকম নাড়াচাড়া করে যখন একদম শুকিয়ে আসবে, দেখবেন অটোমেটিক কড়া ছেড়ে দিচ্ছে বাঁধাকপিটা, তখন কিন্তু এর মধ্যে মিশিয়ে দেবো আমি সেই যে লঙ্কা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো করা লঙ্কা ভাজাটা, আর দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। এটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে। এবারে খুব ভালো করে বাঁধাকপিটাকে আবারও একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন ঠিক এই রকম শুকনো শুকনো হবে। মাথায় রাখবেন বন্ধুরা, লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করবেন যাতে তলাতে ধরে লেগে পুড়ে না যায়। আশা করছি আমার আজকের এই রেসিপি কিন্তু আপনাদের ভালো লেগেছে। খুবই অল্প টাইমে খুবই অল্প তেল মশলায় তৈরি করে দেখিয়েছি আজকের এই বাঁধাকপি রেসিপিটি। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন এই বাঁধাকপির ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো। এটাকে আমি বাঁধাকপির ভর্তা বলে থাকি, আপনারা কি নাম দেবেন আপনারা দিতেই পারেন। আর দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এইভাবে বাঁধাকপিটা গরম গরম রুটির সঙ্গে, পরোটার সঙ্গে বা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ।